তাহলে তো সকল পেটি যাবে হয় আমি আনবো না হয় কেউ আনতে এই চিন্তা ভাবনার আমাদের মধ্যে কাজটা করা আমার পুরো উত্তরের জনপদের নির্দিষ্ট একটা জায়গায় নির্দিষ্ট কোন একটা প্রতিষ্ঠান পুরো উত্তরের জনপদের পরবর্তী সকল জেনারেশনকে প্রভাবিত করবে সকলের ভাগ্যে চাকা কতটা প্রশস্ত হবে সেটা অনেকটা নিয়ন্ত্রণ করবে কিংবা তার কর্মদক্ষতা জীবন জীবিকার কত পরিবর্তন নিয়ন্ত্রণ করতে পারে সেই জায়গা থেকে আমরা